নমস্কার। পশ্চিমবঙ্গের সকল জেলাতে কিন্তু নতুন করে asha kormi নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ইতিমধ্যে একেবারে অ্যাডভার্টাইজমেন্ট আকারে কিন্তু ঘোষণা হয়েছে asha kormi নিয়োগ করার জন্য এবং সেখানে আবেদন করার কথা বলা হয়েছে। আবেদন কিভাবে হবে? আবেদন হবে অফলাইনে। কোথায় ফর্ম পাবে, কোথায় জমা দেবে এবং এই asha kormi নিয়োগের জন্য যোগ্যতা কত দরকার সম্পূর্ণটা তুলে ধরবো। তার আগে অবশ্যই বলবো, এই যে asha kormi নিয়োগ হচ্ছে সব জেলাতে, ওয়েস্ট বেঙ্গলের সব জেলাতেই কিন্তু নিয়োগ হবে। আজকের যে জেলায় নিয়োগের জন্য কথা বলা হয়েছে সেটা সামনে তুলে ধরবো। এরপরে কিন্তু পরপর সব জেলাতেই asha kormi নিয়োগ হবে। মাইনেটা হয়তো অনেক বেশি নয়, এখনো পর্যন্ত মাইনে পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা প্রতি মাসে। এরপরে কিন্তু যেহেতু এটা একটা গভর্নমেন্টের জব, এর কিন্তু স্যালারি বেড়ে যাবে। কারণ আপনারা জানেন asha kormi কিন্তু আগে রিটায়ারের পরে মাসিক ভাতা তিন লাখ থেকে পাঁচ লাখ করা হয়েছে, অর্থাৎ বিভিন্ন রকম সুবিধাগুলো কিন্তু পরপর আপনারা পাবেন। এই asha kormi নিয়োগের জন্য যে অ্যাডভার্টাইজমেন্ট প্রকাশিত হচ্ছে সেটা সামনে তুলে ধরছি। প্রথমে বলি, মাধ্যমিক পাস, শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় এই asha kormi নিয়োগ করা হবে। স্যালারি বলেছি পাঁচ হাজার দুশো পঞ্চাশ বর্তমানে পাচ্ছে, এরপরে কিন্তু স্যালারিটা বৃদ্ধি হবে। এই asha kormi নিয়োগের জন্য যে বিষয়টা সামনে এসেছে সেটা হচ্ছে অফলাইনে করতে হবে। ফর্মটা আমি তোমাদের স্ক্রিনে দেখতে পাবে তোমরা, এবং অফিসিয়াল ওয়েবসাইট থেকেও তোমরা কিন্তু এই asha kormi নিয়োগের ফর্মটা তোমরা ডাউনলোড করে নিতে পারবে। এবার কোথায় এই নিয়োগ হবে, নিয়োগটার যে তোমরা যে ফর্মটা ফিল আপ করবে তার সঙ্গে যে ডকুমেন্টগুলো চাওয়া হয়েছে সেই সমস্ত ডকুমেন্টগুলো একত্রিত করে তোমরা নিজের হাতে অফলাইনে গিয়ে তোমাদের সমষ্টি উন্নয়ন আধিকারিক অফিস অর্থাৎ বিডিও অফিস, ব্লক অফিসে গিয়ে তোমরা কিন্তু জমা করে আসবে। এবং লাস্ট ডেট কবে? লাস্ট ডেট কিন্তু এই একত্রিশে জুলাই দু হাজার চব্বিশ, একত্রিশে জুলাই শেষ ডেট, তার মধ্যে অবশ্যই গিয়ে কিন্তু আপনাকে জমা করে আসতে হবে। এই asha kormi নিয়োগ এটা কিন্তু আপনারা জানেন, এটা শুধুমাত্র মহিলাদের জন্য, পুরুষদের জন্য নয়। শুধুমাত্র asha kormi মহিলারাই আবেদন করতে পারবেন। বয়সটা একটা বড় ফ্যাক্টর। বয়সটা কত? এজ বলা হচ্ছে তিরিশ থেকে চল্লিশ বছর বয়স হলেই হবে এবং মাধ্যমিক যোগ্যতা থাকলেই হবে। তবে এসসি এসটিদের ক্ষেত্রে বাইশ বছর থেকেই আবেদন করা যাবে। বাইশ বছর থেকে আবেদন করা যাচ্ছে, নর্মাল তিরিশ থেকে চল্লিশ বছর আবেদন করতে পারবেন। শুধুমাত্র মাধ্যমিক যোগ্যতা, এবং যেখানে আবেদন করবেন সেখানে কিন্তু সেই স্থানীয় ভাষা, যেমন আমাদের এখানে পশ্চিমবাংলার জন্য বাংলা ভাষা।
সব থেকে গুরুত্বপূর্ণ আজকের এই এই যে ashakormi নিয়োগটা হতে চলেছে কোথায় কোথায় অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছে? howrah জেলায়। howrah জেলায় কোন কোন জায়গা? বাগনান, আমতা, উদয়নারায়ণপুর, উদয়নারায়ণপুর, সাঁকরাইল, বালিজগাছা, উলুবেড়িয়া ওয়ান, উলুবেড়িয়া টু, এই সমস্ত ব্লকের অধীনে কিন্তু এই ashakormi নিয়োগ হতে চলেছে। এবং কোন কোন জায়গায়, যেমন যদি বলা হয় উলুবেড়িয়া ওয়ান, উলুবেড়িয়া টু, সেখানে কোন অঞ্চলে কোথায় আইসিডিএস এর মানে কর্মী নেওয়া হবে, যে আইসিডিএস এর আশা মানে আশা কর্মীটা যেটা নিয়োগ করা হবে, এই যে ashakormi নিয়োগ করা হবে সেটা উলুবেড়িয়া ব্লক ওয়ান এর আন্ডারে কোথায়, যেটা আমি দেখলাম আমসা, ভেটপোতা, এরকম প্রত্যেকটা জায়গায় সাঁকরাইল, আমতাতে এবং মানে বালিজগাছাতে, উদয়নারায়ণপুর আছে, জগৎবল্লভপুর আছে, প্রত্যেকটা অঞ্চল ভাগ করে দেওয়া হয়েছে। এখানে যেমন আমি উলুবেড়িয়া ওয়ানটা বললাম, বহিরা অঞ্চলের বড় আমসা এবং ভেটপোতা এখানে কিন্তু নিয়োগ হচ্ছে। অর্থাৎ বিভিন্ন জায়গায় howrah জেলায় শূন্য পদের সংখ্যাটা কিন্তু এখানটা অনেকটা, শূন্য পদের সংখ্যাটা এখানে বলা হয়েছে অ্যাপ্রক্সিমেটলি পঁয়তাল্লিশটার মতো। এই আইসিবি নিয়োগ, এই ashakormi নিয়োগটা এখন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা রাজ্য সরকার মানে একান্তভাবেই চেষ্টা করছেন এই ashakormi নিয়োগের ব্যাপারটা সব জেলাতেই নতুন করে আবার কিন্তু নিয়োগ হচ্ছে। আগে ashakormi নিয়োগ হচ্ছে আপনারা জানেন, আপনাদের বাড়ির পাশেও হয়তো ashakormi আছেন। এবার নতুন করে ashakormi নিয়োগ হচ্ছে। আজকের এটা howrah জেলার এই সমস্ত অঞ্চলগুলোতে, এই সমস্ত ব্লকগুলোতে কিন্তু ashakormi নিয়োগ হচ্ছে। যারা যারা মাধ্যমিক পাশ আছেন এবং বাইশ বছর থেকে চল্লিশ বছর বয়স আছে অবশ্যই এখানে আবেদন করুন। একত্রিশে জুলাই লাস্ট ডেট। তবে আরেকটা বিশেষ বিষয় ওখানে বলা হয়েছে, স্বনির্ভর গোষ্ঠীর যারা কাজ করছেন এই ধরনের বা এনজিও যারা কাজ করছেন তাদের একটুখানি বিশেষ মানে গুরুত্ব দেওয়া হচ্ছে যে ওনারা এই সমস্ত ফিল্ডে কাজ করেন, তাদের কিন্তু এখানে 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 একটু বিশেষ গুরুত্ব দেওয়া হবে। এবার সেটা ashakormi নিয়োগের বিষয়টা লিখিত পরীক্ষা নেবেন কি শুধুমাত্র ইন্টারভিউ নেবেন সেটা আমরা নেক্সট জানতে পারবো। আপাতত একত্রিশে জুলাইয়ের মধ্যে সমস্ত ডকুমেন্টগুলো নিয়ে অবশ্যই বিডিও অফিসে জমা করে আসুন। এই ashakormi নিয়োগ সংক্রান্ত বিষয়ে বা কিভাবে ফর্ম ফিল আপ করবো বা এই ধরনের কোনো কোনো রকম ইনফরমেশন জানার হলে অবশ্যই কমেন্ট সেকশনে তোমরা জানালে আমি কিন্তু সেটা তোমাদের সাহায্য করার চেষ্টা করবো। ভালো থাকো, এরপর আবার কোনো ইনফরমেটিভ ভিডিওতে নিয়ে তোমাদের সামনে আবার হাজির হবো। ভালো থাকবেন, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিও।